যুবক মালিক বলে, আমার ঘুম নাই, আমার তন্দ্রা নাই, আমি কারো কাছ থেকে জন্ম নেই না, কাউরে জন্ম দেই না, আমি আল্লাহ চিরঞ্জীব। কিন্তু মানুষের জন্ম আছে রে, মানুষের মৃত্যু আছে, মানুষের খাওয়ান আছে, মানুষের ঘুম আছে, মানুষের তন্দ্রা আছে। আমি জীবন ভর তরে অন্ধ অবস্থায় খোদা মানছিলাম, কিন্তু এতদিন তোরে রব মেনে আসছি, কোনো উপকার তোর কাছ থেকে আমি পাই নাই। আমি জন্ম অন্ধ, জীবনে কোনোদিন এই পৃথিবীর সৌন্দর্য আমি দেখি নাই। আমি যে মা বাবার ঘরে জন্ম নিছি, মা বাবারেও কোনোদিন দেখি নাই। মানুষ আল্লাহ কেমন বানাইল সেটাও আমি কোনোদিন দেখি নাই। আমার রবকে আমি মাত্র একবার ডাক দিছি, আল্লাহ বলে ডাক দিছি, সাথে সাথে আমার রব আমার চক্ষুটা ফিরাইয়া দিছে। সেই রবের গোলামি করব বাকি জিন্দেগি যতদিন বেঁচে থাকবো। বাদশার মেজাজ গরম, সান্দি গরম। বাদশা কয়, আমার টাকায় আমার বেতনে তোর জীবন চলে, আমার সামনে দাঁড়াইয়া আরেকজনকে রব মানলি, কত বড় সাহস। হ্যাঁ, কে কোথায় আছো? মন্ত্রী গ্রেপ্তার কর। মন্ত্রীরে গ্রেপ্তার করছে, রিমান্ডে ঢুকাইছে, মন্ত্রীরে নির্যাতন শুরু করছে। কে তোরে খোদার পরিচয় দিছে রে? কে তোরে একত্ববাদী খোদার পরিচয় দিছে? রিমান্ডে মাইরে সহ্য না করতে পেরে মন্ত্রী বলল, রাষ্ট্রীয়ভাবে যে জাদুবিদ্যা শিখছে যে যুবক, আমি তার কাছ থেকে আমার রবের পরিচয় পাইছি। সাথে সাথে যুবককে গ্রেপ্তার করছে। যুবককে এত নির্যাতন শুরু করছে রে, বল যুবক, তুই কালেমা পাইলি কোথায়? রবের পরিচয় তুই পাইলি কোথায়? নির্যাতনের কারণে যুবক বলল, ওই যে একজন পাদ্রী, সে আমারে আমার রবের পরিচয় শিখাইছে। পাদ্রীরও গ্রেপ্তার করছে। তিনজনকে আটকাইয়া নির্যাতনের পর নির্যাতন। বলল, বল আমারে রব মানুষ, যতই মায়ের খায় কিন্তু ইমান দেয় না। সুবহানাল্লাহ। বাড়ি গিয়া আমার যুবক ভাইয়েরা, অষ্টগ্রামের ভাইয়েরা, এই সূরাটা নাজিলি হয়েছিল ইমানের জজবা বাড়ানোর জন্য। নির্যাতিত সাহাবীদেরকে আল্লাহ খুশি করার জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য মালিক সূরা বুরুজ নাজিল করল।
ইমান কারে কয়, ইমান কত প্রকার, ইমান কত প্রকার। যতই নির্যাতন করো কিন্তু তারা এক আল্লাহর উপরে ইমান আনছে, এটা ছাড়ে না। বাদশারে তারা খোদা মানতে রাজি নয় রে। বাদশা নির্যাতনের মাত্রা বাড়ায়া দিস, কিন্তু কালেমা ছাড়ে না। আমার যুবক ভাইয়েরা, এত নির্যাতন, বাদশা এবার সিদ্ধান্ত নিল, ওই মন্ত্রীর মাথার উপরে একটা করাত রাখছে। করাত চিনুন গাছ দেখারে, করাত রেখে বলল, যদি কালেমা না ছাড়স করাত দিয়া দুই ভাগ করব। বলুন, এই করাত যদি আমি বক্তার মাথার উপরে রাখে, আপনাদের ব্যাপারে জানি না, আমি নিজেরই চিন্তিত, আমার মাথার উপরে যদি করাত রাখে রে, আমার ইমান কতটুকু ঠিক থাকবে? মালিক, আমাদের ইমান বড় দুর্বল, এমন কোন পরীক্ষা মালিক আমাদের উপরে দিও না। এই যদি আমাদের মাথার উপরে করাত রাখে, বলুন ইমান কয়জনের থাকবো? কথা দেখুন না, আপনারা সবাই তো আল্লাহর ওলি, আপনারা নিশ্চিন্তা, আমি নিয়ে চিন্তা আছি। আমার মাথার উপরে করাত রাখলে আমি নিজেই চিন্তিত, আপনারা সব আল্লাহর ওলি, আপনার উপরে আরো কিছু রাখলেও ইমান আনবো। তবে আমি আমার বাস্তব অ্যানালাইজ করে যতটুকু বুঝলাম, বাংলাদেশের মুসলমানের ইমান তো দুর্বল, 5 টাকার রং সার কাছে ইমান বিক্রি করে, আবার খরাত রাখতো এমনি ইমান দিলা মাগ নকল হয়েছে কি ইমান ফুজাত গিয়া হয় ফুজার রোজাও মা এপিট আর ইপিট বলে, তেহারারে কি আবার উপরে খরাত রাখন লাগবো? এই কথা কই না দি, এরা ইমান জাগাত বেচালা হয়। কোরআনের শাসন আমরা মানি না, শরিয়া আইন আমরা বিশ্বাস করি না। এক দল হয় আমরা পূজা আর রোজা সমান, তো ইতারে আবার বুকো ভাত তো লাগবো নি, মাথার উপর ঠাডা হলানি লাগবো, এমনিতেই ইমান ছেড়ে দেয়। এই জন্য আল্লাহ কয় রে আমিনু কামা আমানান নাস, ইমান আনো ওই মানুষের মতো যারা ইমান দিয়া আমাদেরকে দেখায় গেছে। আমি যে কোনো দলের রাজনীতি করি, ঠিক আছে, রাজনীতি করা নিষেধ না করেন, কিন্তু রাজনীতির কারণে আমার ইমানকে আমি ধ্বংস করতে পারি না। কোন নেতার জন্য আমার ইমান ধ্বংস করতে আমি পারবো না। যেই রাজনীতি করলে আমার ইমান থাকে না, এমন রাজনীতির গোষ্ঠী কিলাই আমি গোষ্ঠী কিলাই, তো রাজনীতির গোষ্ঠী কিলাই। আমার ইমান আগে, আমার পরিচয় আমি একজন ইমানদার। শুধু ইমান থাকার পরে যদি রাজনীতি করলে চলে, আমি সেই রাজনীতি করব। যেই রাজনীতি করলে আমার ইমান থাকে না, এমন রাজনীতিকে আমি 14 তালাক দিলাম।
ইমান হলো সবার আগে। বলুন, রাজনীতি আগে না ইমান আগে? ইমান আগে। ইমানের ব্যাপারে কোনো ছাড় দেওয়া চলবে না। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো ওই মানুষদের মতো। আমিনু কামা আমানান নাসের ব্যাখ্যা এই ঘটনা হতে পারে। আমিনু কামা আমানান নাস, আল্লাহ বুঝাইছে আব্দুল্লাহ বিন তামের কেউ হতে পারে, বিবি আসিয়া হতে পারে, বেলাল হতে পারে। সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলছে তাদের মতো ঈমান আনো যারা ঈমান আনছে, ঈমানের পরীক্ষা দিছে, জীবন দিছে, কিন্তু ঈমান দেয় না, ঈমান দেয় নাই। আমরা রং চা খাইলে হয় আমরা দালাইছি, একটা বুট দেয় তিনজন রে, বুট কটা দিছে কয়জন রে? তিনজন রে দেয়, ঈমান আছে না গেছে? সকালবেলা ঘর থেকে বাহির হয় ঈমান লইয়া, সন্ধ্যা বেলা ঘরে ফিরে বেঈমান হইয়া। কত মানুষ রাস্তাঘাটে ঈমান দেয়। আমার যুবক ভাইরা, ঈমানের এত দাম, যার্রা পরিমাণ ঈমান লইয়া যদি কেউ কবরে যায় গো, আল্লাহ বলেন একদিন আমি তারে উঠাইয়া জান্নাতে ঢুকাবো। শুধু যার্রা পরিমাণ ঈমান নিয়া কবরে যাওয়ার কারণে। আর যদি ঈমান না থাকে তাহলে আল্লাহ বলেন অনন্তকালের জন্য জাহান্নামী, কোনোদিন জান্নাতের ঘ্রাণ পাবে না। সাবধান, ঈমান, ঈমান বড় মারাত্মক। এই যুবক ভাইয়েরা, আব্দুল্লাহ বিন তামের হলো যুবকটার নাম, আর মন্ত্রীর মাথার উপরে করাত। মেরালাম মন্ত্রী কমাই জ্বালা, কিন্তু ইমান দিতাম না। তুই যে বন্ড খোদা, এটা আমি বুঝে লাইছি। কারণ খোদা কোনো সময় এত জালেম হয় না, তুই জালেম। বাদশাহ এই মন্ত্রীর মাথার উপরে করাত লাগাই দিছে। চিন্তা করেননি, কল্পনা করেন একটু, করাতটা মাথা দিয়া যদি বাবা সিরে আপনি কি টিকতে পারবেন? আল্লাহু আকবার, আল্লাহ। শরীরে বিজালা মারে, শরীর জাকড়ি মারে যদি কল্পনা করি, এরপরও ইমান ছাড়ে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। করাত দিয়া দুই ভাগ করে এইভাবে শরীর দুই ভাগ ফিরে গেছে, ইমান দিছে। এই জন্য আল্লাহ কয় আমিনু কামা আমানান নাস, তোমরা তাদের মতো ইমান আনো। তারা ইমান আইন না দেখা গেছে যে সব দিয়া দিলাম, ইমান দিব না। একজনকে হত্যা করলো, এবার ধরছে ফাদ্রি রে। হয় ফাদ্রি দেখছ নি? ও দেখছি তো, হসাইরে দে এখন আমার খোদা মান হইতো না, হতে খরাত লাগা। ফাদ্রিরেও খরাত দিয়ে দুই ভাগ করে ছেড়ে দিছে।
চিন্তা করতেছেন বিষয়টা? তাহলে কজনরে মারল?
চিন্তা করতেছেন বিষয়টা? তাহলে কজন মারল?
রয়েছে কজন? ওই যুবক।
রয়েছে কজন? ওই যুবক।
এবার বাদশা কয়, যুবক, দুইজন রে তোর সামনে আমি হত্যা করলাম করাত দিয়া, বাকি রইলি তুই।
এবার বাদশা কয়, যুবক, দুইজন রে তোর সামনে আমি হত্যা করলাম কড়া দিয়া, বাকি রইলি তুই।
দুইটা দেখছ নি? হ দেখছি।
দেখছ তোর ভয় লাগছে না?
তোর ভয় লাগছে না? ও লাগছে তো, তুই কালেমা ছেড়ে দে।
লাগছে তো, তুই কালেমা ছেড়ে দে।
হ্যাঁ, আমারও যদি এইভাবে 1000 বার তুই দুই ভাগ করস আর 1000 বার আল্লাহ জীবিত করে, তাও তোরে খোদা মানন যেত না।
আমারও যদি এইভাবে 1000 বার দুই বার 1000 বার আল্লাহ তোরে খোদা মানুষ যেত।
আমি যে রবের উপরে মানাচ্ছি, এই রবের উপরে খুশি হয়ে 1000 বার আমার জীবন দিতে প্রস্তুত।
আমি যে রবের উপরে খুশি হয়ে 1000 বার আমার জীবন
ইমান কারে কয়? বাদশাহ সর্বনাশ করে লেছে।
ইমান কারে বাদশাহ সর্বনাশ করে লেছে।
বাদশাহ এক কাজ কর, এরে গোপনে মারবো না, এরে প্রকাশ্যে মারবো।
বাদশাহ এক কাজ কর, এরে গোপনে মারবো, প্রকাশ্যে মারবো।
বাদশাহ দুই হাত পা বাইন্দা সেনাবাহিনী কয়, ওই উষা টিলার থেকে না ছেড়ে দে, নিচে পড়ে বর্তই যাবো গা, মানুষ দেখে ভয় পাইব।
বাদশাহ দুই হাত পা বান্ধা সেনাবাহিনী কয়, টিলার দিকে না ছেড়ে দে, নিচে করে বর্তই যাবো গা, মানুষ দেখে ভয় পাবে।
নিচে উফরে পাহাড়ের উঁচু টিলায় এখান থেকে ছেড়ে দিব।
নিচে উপরে পাহাড়ের টিলায় এখান থেকে ছেড়ে দিব।
যুবক আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ জীবন মৃত্যু সব আপনার হাত, হায়াত মৌতের মালিক আপনি, মরতে তো হবে, তবে আমার একটু সময় দেন, আমি বাদশার একটু খেলা দেখালি।
যুবক আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ জীবন মৃত্যু সব আপনার হাতে, হায়াত মৌতের মালিক আপনি, মরতে তো হবে, তবে আমার একটু সময় দেন, আমি বাদশার একটা খেলা দেখালি।
যুবকের দোয়া আল্লাহ কবুল করছে।
যুবকের দোয়া আল্লাহ কবুল করছে।
পাহাড়ের মধ্যে এমন ভূমিকম্প দিছে, পাহাড় এমন লড়া শুরু হয়েছে, যত সেনাবাহিনী গেছেন সব নিচে পইরা বর্তে গেছে গা।
পাহাড়ের মধ্যে এমন ভূমিকম্প দিছে, পাহাড় এমন লড়া শুরু হয়েছে, সেনাবাহিনী গেছে সব নিচে পড়ে পড়তে গেছে।
যুবক অক্ষত, কোনো শরীরে একটা টাচও লাগে নাই।
যুবক অক্ষত, কোন শরীরে একটা টাচও লাগে না।
বাদশার সামনে একটা শুরু হয়ে গেছে, খারে কিতা খবর?
বাদশার সামনে একটা শুরু হয়ে গেল, এখানে কিতা খবর?
বাদশাহ সাহেব হয়ে বাহিনী কো বর্ত গেছে গা।
বাদশাহ মরতে গেছে।
বর্তা তো তুই হইতে, এখন আমি হয়েছি না, তোর বাহিনী হয়েছে।
আমি হয়েছি না, তোর বাহিনী হয়েছে।
কেমন হয়েছে? বলে আল্লাহ করছে।
কেমন হয়েছে? বলে আল্লাহ করছে।
বাদশার পুরো মাথা গরম, আমি ভাড়াইলাম আমার বাহিনী সব মরে গেছে গা।
বাদশার পুরো মাথা ফাটাইলাম, আমার বাহিনী সব মরে গেছে।
এখন আরেক বাহিনী মানে নৌবাহিনী, হয় সাগরের মাঝখানে নিয়ে বস্তার দূরে উড়াই ফেলাই দিবি।
এখন আরেক বাহিনী মানে নৌবাহিনী, সাগরের মাঝখানে নিয়ে বস্তা দূরে উড়াই ফেলাই দিবে।
সব বাহিনী দইরা এই যুবক লয়ে গেছে সাগরের পাড় নিয়ে, হে গেল সাগরের মাঝখানে ফেলাই দিব।
সব বাহিনী ধইরা লয়ে গেছে সাগরের নিয়ে, হে গেল সাগরের মাঝখানে সাগরের মাঝখানে এমন এক ভূমিকম্প দিছে পানির মধ্যে, সব যুবক সাগরের ভাড়া হয়েছে।
আল্লাহ এই সাগরের মাঝখানে এমন এক ভূমিকম্প দিছে পানির মধ্যে, সব উইল্ডা মুইল্ডা নৌকা লইয়া ফুইরা সব মরছে। যুবক আয়া সাগরের ভাড়া ভাড়া হয়েছে। বাদশার সামনে গিয়া হয় কিতা কব?
বাদশার সামনে গিয়া কিতা কব?
বাদশাহ কয় সব বনাশ, আমার বাহিনী কো?
বাদশাহ সব আমার বাহিনী কবরে সব শেষ।
বলে সব শেষ। বাদশাহ চিন্তা করে আছে যে ঘটনাটা কিতা?
বাদশাহ ঘটনা কিতা?
বলে ঘটনা খুব খারাপ।
ঘটনা খুব খারাপ।
বাদশার চান্দি পোড়া গরম, সেনাবাহিনীও শেষ, নৌবাহিনীও শেষ।
বাদশার চান্দি পোড়া গরম, সেনাবাহিনীও শেষ, নৌবাহিনীও শেষ।
যতবার চায় যুবকরে মারার জন্য, যারা মারতে যায় তারা মরে যায়, যুবক বেঁচে যায়।
চায় যুবকরে মারার জন্য যারা মারতে যায় তারা মরে যায়, যুবক বেঁচে যায়।
বাদশাহ মহা চিন্তিত।
বাদশাহ মহা চিন্তিত।
বাদশাহ যুবকের কাছে গিয়া হয় তুই মরতি না?
বাদশাহ যুবকের কাছে গিয়ে হয়, তুই মরতি না?
যুবক কয় আমার মারাটা কি তোর বেশি দরকার?
যুবক কয়, আমার মারাটা কি তোর বেশি দরকার?
বলে হ। বলে কারণটা কি তা?
কারণটা কি?
তুই যদি বাচ্চা থাকস তাহলে মানুষ আমাকে রব বলবে না, কারণ দেশের সব মানুষ আমার রব বলে, একমাত্র তুই আমার বিরুদ্ধে যে তুই একত্ববাদী খোদার উপরে ঈমান আনছস, সুতরাং তুই দুনিয়ার থাকলে আমার খুদাই রাজত্ব চলবে না।
তুই যদি বাচ্চা থাকস তাহলে মানুষ আমাকে রব বলবে না, কারণ দেশের সব মানুষ আমার রব বলে, তুই আমার বিরুদ্ধে তুই একত্ববাদী খোদার উপরে ঈমান সুতরাং তুই দুনিয়ার থাকলে আমার খুদাই রাজত্ব চলবে না।
বা যুবকে হয় আচ্ছা এই কারণে মারবি?
বা যুবক আচ্ছা এই কারণে মারবি,
বলে হ। তো মেরে লাভ, তবে মারতে গেলে আমার পরামর্শ ছাড়া আমারে মারতে পারবি না।
মারতে গেলে আমার পরামর্শ ছাড়া আমার মারতে পারবি না।
তোর যখন আমারে মারার এতই শখ মারতে পারবি, তবে আমি যে পদ্ধতি বলবো সেই পদ্ধতিতে আমাকে মারবি।
তোর যখন আমার মারার এতই শখ মারতে পারবি, তবে আমি যে পদ্ধতি সেই পদ্ধতিতে আমাকে মারতে হবে, ঠিক আছে।
ঠিক আছে। সারা দেশের মানুষ এক জায়গায় কর, একটা বিশাল মাঠে দেশের সব জনগণ এক জায়গায় করবি, একটা স্টেজ করবি, স্টেজের মধ্যে আমার দাঁড় করাবি, কোনো একটা জনগণ যেন ঘরে না থাকে।
সারা দেশের মানুষ এক জায়গায় করে, একটা বিশাল মাঠে দেশের সব জনগণ এক জায়গায় করবি, স্টেজের মধ্যে আমার দাঁড় করে, কোনো একটা জনগণ যেন ঘরে না থাকে।
বাদশাহ এমন এক অ্যালার্ট জারি করছে, দেশের সব জনগণ এক জায়গায় একত্রিত হয়েছে।
বাসায় এমন অ্যালার্ট জারি করছে, দেশের সব জনগণ এক জায়গায় একত্রিত হয়েছে।
বললো এখন কি করতে হবে? বলে আমার ওই স্টেজের উপরে দাঁড় করাইয়া আমার রবের নাম নিয়ে তুই আমারে তীর মারবি, আমার রবের নাম নিবি, এমন জোরে নিতে হবে যেন সব মানুষের কানে আমার রবের নাম পৌঁছে যায়।
বললো এখন কি করতে হবে? বলে আমার ওই স্টেজের উপরে দাঁড় করাই আমার রবের নাম নিয়ে তুই আমার তীর মারবি, রবের নাম এমন জোরে নিতে হবে যেন সব মানুষের কানে আমার রবের নাম পৌঁছে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাদশা কয় যেমনে কয় তেমনি, রবের নাম জোরে নিয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার কই তীর মারছে, সাথে সাথে যুবক মারা গেছে।
বাদশা ভাই যেমনে কসে রবের নাম জোরে নিয়া বিসমিল্লাহ আল্লাহু আকবার কয়ে তীর মারছে, সাথে সাথে যুবক মারা গেছে।
সুবহানাল্লাহ আসেনি? এর আগে কত চেষ্টা করলো মরছে, এখন মরলো কেমনে?
এর আগে কত চেষ্টা করলো মরছে, এখন মরলো কেমনে?
আল্লাহর নাম নিছে, যুবক চাইছে, আল্লাহ তার এইভাবেই শাহাদাত বরণ করছে।
আল্লাহর নাম নিছে, যুবক চাইছে, আল্লাহ তার এইভাবেই শাহাদাত বরণ করছে।
আচ্ছা, যুবক তো মাইরা লেছে, শেষ না ঘটনা?
শেষ না ঘটনা, ঘটনা শেষ হয় নাই, ঘটনা মাত্র শুরু হয়েছে।
কিন্তু ঘটনা শেষ হয় নাই, ঘটনা মাত্র শুরু হয়েছে। আপনারা শোনার ধৈর্য আসেনি?
শোনার
যারা চেয়ারে বইয়া ট্যাং ঝুলাইতেছে এরা আসেনি?
যারা চেয়ারে ট্যাঙ্ক ঝুলাইতেছে এরা আসেনি, এরা খুব আনন্দ, কি যে আরাম এরা, বাপটা এরার ভিন্ন আছে।
এরা খুব আনন্দে ওয়াজ শুনতেছে, কি যে আরাম এরা, বাপটা এরার ভিন্ন আজকাল, যে হুজুরে যেইভাবে বইয়া ট্যাং লড়ায় আমরা ওইভাবে লড়াম আর ওয়াজ অন হেরা যে কিতা কয় আমি তো শুনিও না এখান থেকে, আর এরা শুনবো নি?
হুজুরে যেইভাবে বইয়া ট্যাং লড়ায় আমরা ওইভাবে লড়াম। এরা যে কিতা কয় আমি তো শুনিও না, এরা শুনবো নি?
যাক, ঘটনা শুরু হয়েছে খালি।
ঘটনা শুরু হয়েছে খালি।
যুবকরে মাইরা বাদশা চাইছিল যে আবার শান্তি পাইছি, মুক্তি পাইছি, আর আমারে কেউ
যুবকরে মাইরা বাদশা চাইছিল যে আবার শান্তি পাইছি, মুক্তি পাইছি, আর আমার কেউ
আমার উপরে আর কেউ রব বইলা অন্য কেউ ডাকবে না, সব শেষ।
আমার উপরে আর কেউ রব বইলা অন্য কেউ ডাকবে না, সব শেষ।
কিন্তু ঘটনা তো ভাই ভিন্ন।
ঘটনা তো ভাই ভিন্ন।
উপস্থিত সারা দেশের মানুষ বলল যে এটা কি আশ্চর্য ব্যাপার, যেই যুবকরে মারার জন্য বাদশাহ বহু চেষ্টা করলো, বহু বাহিনী মারা গেল, যুবকরে মারতে পারল না।
উপস্থিত সারা দেশের মানুষ বলল যেটা কি আশ্চর্য, যে যুবককে মারার জন্য বাদশা বহু চেষ্টা করলো, বহু বাহিনী মারা গেল, যুবককে মারতে পারলো না।
আজকা যেই রবের নাম শুনছি, এটা তার রবের নাম নেওয়ার সাথে সাথে সে দুনিয়ার থেকে বিদায় নিল।
এই রবের নাম শুনছি, তার রবের নাম নেওয়ার সাথে সাথে সে দুনিয়া থেকে বিদায় নিল।
এই কোন রবের নাম নিছে?
কোন রবের নাম নিছে?
আর এই রবের নাম নেওয়ার সাথে সাথে যুবক মারা গেল।
আর এই রবের নাম নেওয়ার সাথে সাথে যুবক মারা গেল।
তাহলে আমরা সেই রবের উপরে ঈমান আনছি, যেই যুবক যেই রবের উপরে ঈমান আনছে।
তাহলে আমরা সেই রবের উপরে ঈমান আনছি, যুবক যেই রবের উপরে।
দেশের যত জনগণ আছেন সব কালেমা ফইরা ঈমান আনছে।
দেশের যত জনগণ আছে সব কালেমা পড়া ঈমান আনছে।
বাদশা তিনজনের জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছে না, রাত্রে তার ঘুম হইছে না।
বাদশা তিনজনের জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছে না, রাত্রে তার ঘুম হইছে না।
তিনজনে তারে রব মানে নাই, এই জন্য তার যন্ত্রণা।
তিনজনে তারে রব মানে নাই, এই জন্য তার যন্ত্রণা।
এখন দেশের সব মানুষ তারে রব মানে না, লাগছে নি দরবার?
এখন দেশের সব মানুষ তারে রব মানে না।
কথা কই না।
লাগছে নি দরবার? কথা বল না।
বাদশার অহন মাথা ঠিক আছে নি?
বাদশার অহন মাথা ঠিক আছে, দেশের সব মানুষ না যুবকের রবের উপর।
দেশের সব মানুষ তারে খোদা মানে না, না যুবকের রবের উপর আমরা ঈমান আনছি। সুবহানাল্লাহ। এক যুবক জীবন দিয়া লক্ষ মানুষের ঈমান আনায় দিছে।
এক যুবক জীবন দিয়া লক্ষ মানুষের ঈমান আনায় দিছে।
সুবহান।
বাদশার বাহিনী কয়, স্যার ঘটনা তো ভিন্ন।
বাদশার বাহিনী কয়, স্যার
বলে কি? আগে তো তিনজন রে মারছেন, সারা দেশের জনগণ আপনারে আর রব মানে না, কিতা করবে?
তিনজন রে মারছেন, দেশের জনগণ কিতা করবে?
ওই বাদশাহ তখন কইল যে সব যদি না মানে সব টেনে মারলাম।
ওই বাদশাহ সব যদি না মানে সব টেনে মারলাম।
চিন্তা করেন, এটা কি সুস্থ না অসুস্থ?
চিন্তা করেন, এটা কি সুস্থ না অসুস্থ?
এটা কত বড় জালেম।
বড় জালেম।
এই জন্য বলে আল্লাহ কয়, জালেমের প্রতি আমি আল্লাহর অভিশাপ।
এই জন্য বলে জালেমের প্রতি আমি আল্লাহর অভিশাপ।
চিন্তা করেন এ কত বড় জালেম।
চিন্তা করেন এ কত বড় জালেম।
এ কয় দেশের সব জনগণ যদি আমার ক্ষুধা না মানে, দেশের সব জনগণ মাইরালাম।
এখন দেশের সব জনগণ যদি আমার দেশের সব জনগণ মাইরালাম,
তুই জনগণ দিয়া তুই বাদশা।
দিয়া তুই বাদশা।
আমার কথা আপনারা বুঝেন কম, তা হ্যাঁ হু কম জানা, তেন আমি বুঝতাম যে হ বুঝতাছে।
কথা আপনারা বুঝেন হ্যাঁ হু কোন জানা আমি বুঝতাম যে বুঝতেছে।
বলুন, এই বাদশা যে হইছে এটা কার মাধ্যমে?
বলুন, এই বাদশা হইছে এটা কার মাধ্যমে?
জনগণের মাধ্যমে না।
জনগণের মাধ্যমে।
আমরা দেশের সরকার কারে দিয়া?
সরকার কারে জনগণ দিয়া।
জনগণ দিয়া। যেই সরকার জনগণকে মূল্যায়ন করে না, সেই সরকার চেয়ারে বসে থাকতে পারে না।
যেই সরকার জনগণকে মূল্যায়ন করে না, সেই সরকার চেয়ারে বসে থাকতে পারে।
জনগণকে যখন বুড়া আঙ্গুল দেখাইবা তখন এই চেয়ারে আর বসতে পারবে না।
জনগণ যখন দুই আঙ্গুল দেখাইবা চেয়ারে আর বসতে পারবে না।
জনগণ যদি তোমাদেরকে বুড়া আঙ্গুল দেখাইয়া দেয় তাহলে জমিনে ফাড়া দিতে পারবে না, আকাশে উড়া যাইতে হবে, আকাশে।
জনগণ যদি তোমাদেরকে দুই আঙ্গুল দেখায় তাহলে জমিনে ফাঁকা আকাশে উড়ে যাইতে হবে।
নেক্সট টাইমে যারা আসবে তারাও যদি মনে করে জনগণটা আমরা ড্যাম্পিয়ার বুড়া আঙ্গুল দেখাও, তাহলে অপেক্ষা করো, জুতার বাড়ি সবার কপালও থাকবে।
নেক্সট টাইমে যারা আসবে তারাও যদি মনে করে জনগণ তাহলে অপেক্ষা করো, জুতার বাড়ি সবার কপাল।
আল্লাহ সম্মান দিয়ে এখানে বসাইছে, যদি সম্মান পাওয়ার পরে অপব্যবহার করো, আল্লাহ কয় ফেরাউন্নারে যেইভাবে জুতা দা বাইরিছি, নমরুদ্দারে যেভাবে জুতা দা বাইরিছি, এইভাবে জুতার বাড়ি চলতে থাকবে কিয়ামত পর্যন্ত।
আল্লাহ সম্মান দিয়ে এখানে বসাইছে, সম্মান পাওয়ার অপব্যবহার করো। আল্লাহ কয় ফেরাউনের যেইভাবে জুতা দা বাইরিছি, যেভাবে জুতা দা বাইরিছি, এইভাবে জুতার বাড়ি চলতে থাকবে কিয়ামত।
চেয়ার পাইলেই অপব্যবহার করা যাবে না।
চেয়ার পাইলেই অপব্যবহার করা।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
আমাদের সমাজে সম্মান পাইলে আর পিছনে তাকায় না।
আমাদের সমাজে সম্মান পাইলে আর পিছনে তাকায় না।
তুই সম্মান কারে দিয়া পাইলি?
সম্মান কারে দিয়া পাইলে?
জনগণে দিয়া।
জনগণকে দিয়া।
কিন্তু এই জনগণে যখন মানুষ আর মূল্যায়ন করে না, তখনই আস্তে আস্তে বিস্ফোরণ ঘটে, ঠিক কিনা?
কিন্তু এই জনগণকে যখন মানুষ আর মূল্যায়ন করে না, তখনই আস্তে আস্তে বিস্ফোরণ ঘটে, ঠিক কিনা?
বাদশা কত বড় জালেম, সব মেরে লাম।
বাদশা কত বড় জালেম, সব মেরে লাম।
সেনাবাহিনী দিকে তখন বলো হ সব মেরে লাম।
সেনাবাহিনী দিকে তখন বলো সব মেরে লাম।
তার দেশ দেশ চালাই লাগতো না, আমরা খুদামান তুইব, এতে দেশ জনগণ সব মেরে লাম।
দেশ ক্ষুধামান, দেশ জনগণ সব মেরে লাম।
ক্ষমতা থাকবার লেগে প্রয়োজনে কয়েক লক্ষ জনগণ মেরে লাইতে রাজি।
ক্ষমতা থাকবার লেগে প্রয়োজনে কয়েক লক্ষ জনগণ মেরে লাইতে রাজি।
বাস্তব না বাস্তব?
বাস্তব মাইরা তো লাইছি না, চাইছি নি বাবু কিন্তু আমার চেয়ার থাকতো।
মাইরা তো লাইছি নই, চাইছি নি বাবু এই দেশের সব মেরে থাকা, কিন্তু আমার চেয়ার থাকতেইব। বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
অত সোজা না, জনগণ সব মেরে লইব।
অত সোজা না।
বাদশার কথা অনুযায়ী বাদশা বলে কাজ কর, বিশাল এরিয়া নিয়া গর্ত খনন করা শুরু কর।
জনগণ সব মেরে লিব। বাদশার কথা অনুযায়ী বাদশা বলে কাজ করে, বিশাল এরিয়া নিয়ে গর্ত খনন করা শুরু করে।
গর্ত পাইছেননি?
গর্ত হয়েছে কথা তর্জমা শুনছিলেন, গর্ত হয়েছে।
কথা কয় না। প্রথম না তর্জমা শুনছিলেন, গর্ত পাইছেননি? এই আস্তে আস্তে একটা বাইরে আইব, মনোযোগ দিয়ে শুনতে হইব।
এই আস্তে আস্তে একটা বাইরে আইব, মনোযোগ দিয়ে শুনতে।
ওই যে আল্লাহ কইছে, কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ।
ওই যে আল্লাহ কইছে, গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ।
তাহলে গর্ত পাইছেননি?
গর্ত পাইছে, এই বাদশায় গর্ত খনন বিশাল
এই বাদশায় গর্ত খনন করছে, বিশাল গর্ত।
গর্ত খনন করছে।
গর্ত খনন।
এরপরে আল্লাহ কয় আন্নারি যাতিল ওয়াকুদ।
এরপরে আল্লাহ কয়
গর্ত খনন করার পরে গর্তের ভিতরে ধাউ ধাউ করে আগুন ধরাইয়া দিছে।
গর্ত খনন করার পরে গর্তের ভিতরে ধাউ ধাউ করে আগুন ধরাইয়া দিছে।
পাইছেনি আগুন?
পাইছেনি আগুন?
আন্নারি যাতিল ওয়াকুদ, গর্তের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, আগুন লাগাইয়া দিছে।
আন্নারি গর্তের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে, আগুন লাগাইয়া দিছে।
যেই মাত্র আগুন ধরাইয়া দিছে, এই পরিস্থিতিতে যখন আগুন ধরাইয়া দিল, আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে।
যেই মাত্র আগুন ধরাইয়া দিছে, এই পরিস্থিতিতে যখন আগুন ধরাইয়া দিল, আগুন ধাউ ধাউ করে এই জালেম শাসক করলো কি, যারা তার রব মানে না এদেরকে দইরা দইরা আগুনের মধ্যে পুড়ায় ফেলাইতেছে, ধরে ঢিল দিয়া ফেলায় আগুনের মধ্যে।
এই জালেম শাসক করলো কি, যারা তারে রব মানে না এদেরকে দৈরা দৈরা এই আগুনের মধ্যে উড়ায় ফেলাই দিতেছে, ধরে আর ঢিল দিয়া ফেলায় আগুনের মধ্যে। জীবন্ত মানুষটা আগুনে পুড়ে শাহাদাত বরণ করছে।
জীবন্ত মানুষটা আগুনে পুড়ে শাহাদাত বরণ করছে।
এরকম একজন দুইজন নয়, হাজার হাজার মানুষকে জালেম শাসক আগুনে পুড়াইয়া মারছে।
একজন দুইজন হাজার হাজার মানুষকে জালেম শাসক আগুনে পুড়াইয়া মারছে।
এজন্য আল্লাহ এই কথাটা কোরআনের মধ্যে তুলেন, আন্নারি যাতিল ওয়াকুদ, গর্তের ভিতরে ধাউ ধাউ করে আগুন জ্বলছে।
আল্লাহ এই কথাটা কোরআনের মধ্যে তুলেন, গর্তের ভিতর ধাউ ধাউ করে আগুন জ্বলছে।
ইযহুম আলাইহা কুউদ, আর এই গর্তের কিনারায় একটা স্টেডিয়ামের মতো বানাইছে।
আর এই গর্তের কিনারা স্টেডিয়ামের মতো বানাইছে।
গর্তের পাশে বৈশা কিছু লোক বাদশাকে যারা ক্ষুধা মানে এরম কিছু জালেমরা বৈশা মদ্য পান করতেছে আর হাসি তামাশা করতেছে।
গর্তের পাশে বৈশা কিছু বাদশাকে যারা খোদা মানে এরকম কিছু জালেমরা বৈশা করতেছে আর হাসি তামাশা করতেছে।
ওই যে আল্লাহ কইছে, এরপর আয়াতে কি কয়, ইযহুম আলাইহা কুউদ, তারা পাশে বসে সব দেখছিল।
ওই যে আল্লাহ বলছে, এরপর আয়াতে কি কয়, আলাইহা, তারা পাশে বসে সব দেখছিল।
ওই তারা বইয়া বইয়া মদ খায় আর হাসি তামশা করতেছে, মুসলমানদেরকে মারে আর তারা হাসি তামশা করে।
ওই তারা মদ খায় আর হাসি তামাশা করতেছে, মুসলমানদেরকে মারে আর তারা হাসি তামাশা করে।
ঠিক একই সাইজে এখন মারা হচ্ছে, ফিলিস্তিনের মা বোনদেরকে মারতেছে, ট্রাম্প সেখানে বসে বসে মদ্যপান করে আর কিটকিটায় হাসে।
ঠিক একই সাইজে এখন মারা হচ্ছে, ফিলিস্তিনের মা বোনদেরকে মারতেছে, ট্রাম্প সেখানে বসে বসে মদ্যপান করে আর কিটকিটায় হাসে।
বাস্তব না বাস্তব?
বাস্তব না বাস্তব?
পুরা দেশটাকে একটা ধ্বংসস্তূপে পরিণত করছে, আর ওই দেশের মানুষগুলা বৈশা বৈশা মদ্যপান করে আর হাসি তামশা করে।
দেশটাকে একটা ধ্বংসস্তূপে পরিণত করছে, আর ওই দেশের মানুষগুলো বৈশা বৈশা মদ্যপান করে আর হাসি তামশা করে।
সিস্টেম এক।
সিস্টেম এক।
আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালেম শাসক আগুন ধরায়া দিল, আগুনের ভিতরে মুমিন বান্দা, মুমিন বান্দা, মুমিন বান্দিদেরকে ধরে ধরে কালেমা আনার অপরাধে একে একে সবাইকে আগুনে পোড়ায়া দিল।
আমার যুবক ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালেম শাসক আগুন ধরায়া দিল, আগুনের ভিতরে মুমিন বান্দা, মুমিন বান্দা, মুমিন বান্দিদেরকে ধরে ধরে কালেমা আনার একে একে সবাইকে আগুনে পোড়ায়া দিল।
আগুন দাউ দাউ করে জ্বলতেছিল, আগুনে যখন পোড়ায়া দিল, আল্লাহ বলেন এত বড় জালেম, ওহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ।
আগুন দাউ দাউ করে জ্বলতেছিল, আগুনে যখন পোড়ায়া দিল, এত বড় জালেম, আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা।
এই মুমিনদের সাথে যা ঘটছিল, যা হইছিল, পাশে যে বসা ওই লোকগুলা সব দেখছিল, দেখে হাসি তামশা শুরু করছে।
মুমিনদের সাথে যা ঘটছিল, যা হয়েছিল, পাশে যে বসা ওই লোকগুলো সব দেখছিল, দেখে হাসি তামশা শুরু করছে।
আল্লাহ কি সব দেখছেনি? কথা কয় না।
আল্লাহ কি সব দেখছেনি? কথা হয় না।
আল্লাহ বলেন, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই যাদেরকে আগুনে পোড়ানো হয়েছে।
এই যাদেরকে আগুনে